তিন জিনিসের দিকে তাকালে কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আর নাজার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালেই সব পড়া লাগবে না পড়লে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আর নাজার ইলাওয়া জিলওয়ালি দাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সওয়াব আসেই কিন্তু মা বাবার চেয়ার আর নজরের দিকে যদি রহমতের নজর একবার টাকা একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সওয়াব আমলনামায় দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়া যাই আর গঙ্গায় সাদেরে লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না না। তো কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পীর যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে